বন্ধুরা সবাইকে স্বাগতম অরণ্য কুঠির চুলামনি জাদিতে। আজকে অরণ্য কুঠির চুলামনি জাদির চার বছর পূর্তি উপলক্ষে বিশাল পূজার আয়োজন করা হয়েছে। পূজা উপলক্ষে হাজার হাজার দর্শনার্থী আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন বিশাল জনসমুদ্র। আর আমরাও যাচ্ছি অরণ্য কুঠির চুলামনি জাদি বৌদ্ধ বিহারে, সেখানকার দৃশ্যটা আপনাদেরকে একটু তুলে ধরবো। ততক্ষণ সবাই সাথে থাকুন। বন্ধুরা, আমি এখন আছি অরণ্য কুঠির চুলামনি জাদির বৌদ্ধ বিহারে। আর আজকে ষোলোই ফেব্রুয়ারি অরণ্য কুঠির চুলামনি জাদি বৌদ্ধ বিহারের চার বছর পূর্তি উপলক্ষে বিশাল ধর্মীয় আলোচনা সভার আয়োজন করা হয়েছে। আর তারই প্রেক্ষিতে আপনারা দেখতে পাচ্ছেন আনুমানিক প্রায় লক্ষাধিকের উপরে বৌদ্ধ ধর্মাবলম্বীদের সমাগম দেখা যাচ্ছে। মূলত দিন যত যাচ্ছে এই মন্দিরের বয়স যতই বৃদ্ধি পাচ্ছে ততই দেখতে পাচ্ছি এইখানে আপনার এই মন্দিরের খ্যাতি, এই মন্দিরের নাম দেশ থেকে দেশের বাইরেও ছড়িয়ে পড়েছে। আর তারই কিছুটা আপনারা নিজেরাও দেখতে পাচ্ছেন বিশাল জনসমাগম। সামনে আপনারা একটা চক্র দেখতে পাচ্ছেন যেটা বাঁশের বেড়া দিয়ে করা। এটাকে মূলত বলা হয় ধর্মচক্র। এটা বিভিন্ন ঘুরে ঘুরে আসতে হয়। আর এই যে এখানে একটা ঘন্টা দেখতে পাচ্ছেন, বিশাল ঘন্টা। এই ঘন্টাটা বাজিয়ে এখানে তারা মানত করে অর্থ দান করে থাকে তাদের মনস্কামনা পূরণ করার জন্য। আর এইখানে দেখতে পাচ্ছেন সোনার খচিত বিভিন্ন মুকুট, এগুলা মূলত তাদের ধর্মীয় প্রতীক। অনেক পূজার্থী ধর্মচক্র অতিক্রম করতেছে তারা। আর এই ধর্মচক্র অতিক্রম করার সময় আপনাকে কিন্তু খালি পায়ে হেঁটে আসতে হবে। আর যারা আপনার আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই ধর্মচক্রের ভিতরে ঘুরতেছে, ধর্মচক্র অতিক্রম করতেছে।
বন্ধুরা, এখানে বিশাল একটা ঘন্টা দেখতে পাচ্ছেন। আমরা যারা তুর্কি সিরিজ কুরুলুস ওসমান অথবা আর্তুগ্রুল দেখেছি, ওইখানে শিবিরে যখন কোনো শত্রু আক্রমণ বা কোনো সংকেত আসে তখন এই একটা ঘন্টার ভিতরে প্রহার করেন। যারা প্রহরে থাকে তারা জানান দেন এবং শিবিরকে সতর্ক করে থাকে। আর এইখানে আমরা দেখতে পাচ্ছি অরণ্য কুঠির চুলামনি জাদি বৌদ্ধ বিহারে বিশাল একটা ঘন্টা রয়েছেন। আর যারাই ধর্মচক্র অতিক্রম করেন, অতিক্রম করার পথেই প্রথম পয়েন্টে এই বিশাল ঘন্টাটি রয়েছে। ঘন্টাটির মাঝখানে যে বড় ডিবিটা রয়েছে, এই ডিবিটা তারা উপর থেকে তিনবার হাত দিয়ে মুছে দেন, মোছা শেষে ডিবিটার উপরে হাত দিয়ে প্রহার করে শব্দ করেন এবং এই মন্দিরের উন্নয়ন অথবা তাদের মনস্কামনা পূরণ করার জন্য তারা অর্থ দান করে থাকে। ছোট্ট একটা বাবু দেখতে পাচ্ছি, সে আঘাত করবে হয়তো। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব মজার। এটা হচ্ছে টাকার গাছ। কে বলেছে গাছের টাকা ধরে না? এইখানে তারা বিশ্বাস করে এই গাছে যদি তারা টাকা ঝুলিয়ে দেয় তাহলে সৃষ্টিকর্তা তাদের এমন একটা গাছ দেবেন যে গাছ থেকে টাকা ঝরবে, টাকা মানে এক কথায় বলতে গেলে তাদের আয় রোজগার বৃদ্ধি পাবে। এই জন্য তারা এই গাছে এসে টাকা ঝোলান, মূলত মানে টাকা দান করেন মন্দিরে, আর বিশ্বাস করেন সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করেন সৃষ্টিকর্তা যেন তাদের আয় রোজগার বৃদ্ধি করে দেন। বন্ধুরা, আমরা এখন মন্দিরের উপর উঠতেছি, আর আপনারা দেখতে পাচ্ছেন মন্দিরে উঠতে গেলে অবশ্যই আপনাকে খালি পায়ে উঠতে হবে। কি অপূর্ব দৃশ্য বন্ধুরা দেখতে পাচ্ছেন। প্রত্যেক ভাই বোন তাদের ডান পাশে একটা করে মোমবাতি মোমবাতি নিয়ে বসে আছে, আর ওইদিকে ধর্মগুরু তাদের ভাষায়, যেটা আমরা বাংলাতে বলে থাকি বয়ান বা দীক্ষা দিয়ে যাচ্ছেন। অপূর্ব দৃশ্য, পুরা মন্দির ঘিরে এইভাবে বসে আছে একদম নিরিবিলি নিশ্চুপ। মন্দিরের দৃশ্যটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, একদম চারপাশে অনেকগুলা এরকম মূর্তি খোদাই করা, খুবই অপূর্ব একটা দৃশ্য।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কি অপূর্ব, কি চমৎকার একটা দৃশ্য। এখানে না আসলে আপনারা হয়তোবা বুঝতে পারবেন না যে ধর্ম জিনিসটা মানুষ কিভাবে ফিল করে। এখানে অসংখ্য পূজার্থী আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট আলোর প্রদীপ নিয়ে বসে আছে। এখানে ধর্মীয় গুরুরা বিভিন্ন ধরনের জ্ঞান দিয়ে যাচ্ছেন, যেটাকে আমাদের ভাষায় বলা হয় বয়ান অথবা দীক্ষা দিয়ে যাচ্ছে। যখন তাদের দীক্ষা শেষ হবে আর সন্ধ্যা নামিয়ে এক সময় হবে, তখনই সবাই একসাথে সেই আলোর প্রদীপগুলো প্রজ্বলন করবে। প্রজ্বলন করে তারা তাদের ব্রত নিমগ্ন হবে। সত্যি খুবই অপূর্ব একটা দৃশ্য। আহ এমন একতাবদ্ধতা যদি সবার ভিতরে থাকতো, ধর্মীয় চর্চা যদি সবাই করত, তাহলে দেশটা সত্যি অনেক সুন্দর, অনেক সমৃদ্ধ হয়ে উঠত।
সাধু সাধু সাধু।
সম্পূর্ণ মন্দির প্রাঙ্গণ জুড়ে একদম রাউন্ড আকৃতির হয়ে সবাই এভাবে বসে আছেন। আর ওদিকে দীক্ষাগুরু তাদের ধর্মীয় গুরু, যাকে ভ্রান্তে বলা হয়, ভ্রান্তে তাদের মন্ত্র পাঠ করছেন। আর অল্প কিছুক্ষণ পরেই তাদের এই আলোক প্রদীপগুলো একসাথে প্রজ্বলন করে পুরা মন্দির প্রাঙ্গণ চারদিকটা আলোয় আলোকিত হয়ে উঠবে। মন্দিরের স্ট্রাকচারটা সত্যি অনেক অপূর্ব সুন্দর। একদম একটা গহীন জঙ্গলের ভিতরে এমন একটা মন্দির তৈরি করাটাও সত্যি অনেকটাই টাফ ছিল। মন্দিরের চারপাশ ঘিরে কি অপূর্ব দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। মন্দিরের চারপাশ ঘিরে অসংখ্য অসংখ্য পূজার্থী বসে আছেন, তাদের ধর্মীয় গুরু ধর্মীয় বাণী অর্চনা পাঠ করতেছেন। আর এই ধর্মীয় বাণী পাঠ শেষেই তারা পুরা মন্দিরের চারপাশটা আলোর প্রদীপ নিয়ে আলোর প্রদীপ জ্বালিয়ে প্রদক্ষিণ করবেন। বন্ধুরা কি অপূর্ব দৃশ্য দেখতে পাচ্ছেন মন্দিরের চারপাশটা এবং মন্দিরের লুকটা, লাইটিং এর অপশনটা, লাইটিং এর সিস্টেমটা আপনারা দেখতে পাচ্ছেন কি অপূর্ব সুন্দর। ও সত্যি অনেক মনোমুগ্ধকর। আমি যেটা বলেছিলাম, দিন যত যাচ্ছে, সময় যত যাচ্ছে আর মন্দিরের বয়সটা যতই বৃদ্ধি পাচ্ছে, ততই মন্দিরের আউটসাইড, মন্দিরের স্ট্রাকচারটা সত্যি অনেক অপূর্ব সুন্দর। আরো দিন দিন আরো উত্তরোত্তর উন্নতি করবে, সেটাই আমি আশা ব্যক্ত করি। আর এখন প্রায় পূজা শেষের দিকে, সমস্ত দর্শনার্থী আস্তে আস্তে চলে গেছেন। এখানেও মূল যে পাঠ মূল যে অংশটা এখন তাদের ধর্মীয় গুরু, ধর্মীয় ভিক্ষু পাঠ করছেন, যাকে প্রান্ত যাকে বানতে বলা হয়, সে মন্ত্র পাঠ হচ্ছে, আপনারা শুনতে পাচ্ছেন। মন্ত্র পাঠ শেষেই তাদের মূলত আজকের আয়োজন, আজকের ধর্মীয় অনুষ্ঠানের সমাপ্তি ঘটবে।
Nunggai ke murenggai ke chiko todo mrepe jui piang bo pahaona tarama chikha bo thake pa alung chu mia chimi ke phi na kun chu kado oi one two three mia chimi ko hi uja sima sima
বন্ধুরা, এই মুহূর্তে তাদের ভ্রান্তের নির্দেশে সবাই চোখ বন্ধ করে দুই মিনিটের জন্য ধ্যানে বসেছেন।
hora konggo kogo ge ngoma
আর এই সময়টা দেখবেন একদম নিরিবিলি, সবাই একমাত্র ধর্মীয় গুরু মন্ত্র পাঠ করবেন আর সবাই মনে মনে তাদের সে মন্ত্রটা রিপিট করবেন।
Songche tapungma atwemre sebe nyota nyoingo mami mayu mama bri o tuo po ong mui po o de sa pro bo athong athong la o khi bo phara konggo ko go bo ni ge chubo sima sima phara konggo si ko lo me yano si ko tu ji cha ana chucha sanga chugo pro de pana chucha sanga chugo pro de.
দীর্ঘ এক ঘন্টা সাতান্ন মিনিট এইভাবে ধ্যানে বসে থাকার পর তাদের ধর্মীয় গুরু প্রান্তের বিভিন্ন মন্ত্র শ্রবণ করার পর এখন তাদের পালা সে আলোক প্রদীপ হাতে নিয়ে পুরা মন্দির প্রাঙ্গণটা প্রদক্ষিণ করা। ওরা একদম রাউন্ড আকারে হাতে প্রদীপ নিয়ে সারিবদ্ধভাবে এই মন্দিরটা চারবার প্রদক্ষিণ করবে। খুবই অপূর্ব একটা দৃশ্য বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। যদি এখানে না আসতাম আর আপনাদেরকে যদি না দেখাতে পারতাম তাহলে হয়তো আপনারাও কখনো জিনিসটা ফিল করতে পারতেন না। সত্যি খুবই অপূর্ব দৃশ্য।
এমন আলোর প্রদীপের দৃশ্যটা সত্যি অনেক অপূর্ব, অনেক অসম অনেক সুন্দর একটা দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। আর তারা তাদের আলোর প্রদীপ প্রজ্বলন করে মন্দির প্রদক্ষিণের মাধ্যমে সবাই মন্ত্র পাঠ করছেন আর মন্দির প্রদক্ষিণ করে তাদের ধর্মীয় অনুষ্ঠানে শেষ করছেন। বন্ধুরা, এখন আমাদের যাওয়ার পালা। আর আপনারা দেখতে পাচ্ছেন সবাই আলোর প্রদীপ প্রজ্বলন করে হাতে নিয়ে মন্দিরটা প্রদক্ষিণ করছে। পাঁচবার তারা মন্দিরটা প্রদক্ষিণ করেছেন এবং সাথে সাথে ধর্ম মন্ত্র পাঠ করে তারা তাদের বিশ্ব শান্তির কামনা, তারা তাদের নিজের জন্য প্রার্থনা করে আজকের অনুষ্ঠান এখানে সমাপ্ত করেছেন।
Dalam ge sini go G D achama chapi G D around do G D around do chapi kain pha ma chapi G D around ma Tiga rama hosa G D bram to G D bram to eh G D bram to he po chapi dalam ge la bo su la ne bia guni ko mu cha i de tung bia a se se piang bo
আর বন্ধুরা, অনুষ্ঠানটি কেমন হয়েছে আর আপনাদের ভিতরে কেমন করে তুলে ধরতে পেরেছি সেটা অবশ্যই সবাই comments করে জানাবেন।
eh itu kain pha do chapi kain pha do kain pha do su cha ong ma chapi ong ma cha।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে বিদায় নিচ্ছি।